তো এখন বলতাছি মানুষ রূপী কিছু কালসাপের কথা, যারা আপনার আশপাশে থাকে কিন্তু আপনি হয়তো বুঝতে পারেন না। সেটা হচ্ছে আপনারই বন্ধু, যে ছোট থেকে আপনার সাথে চলাফেরা করে। আপনি উপরে যে ওঠেন, ও এরকম কিছু চায় না, বা ওর আপনার উপরে ওঠার জিনিসটা দেখতেও ভালো লাগে না। যাক, ভালো এটা নাই লাগতে পারে, কিন্তু দেখবেন আপনি যখন উপরে উপরে ওঠার চেষ্টা করতেছেন, তো আপনার এক পার্সেন্ট হেল্প করবই না। যদি পারে আপনারে আরো টাইনা নিচে নামায় রেখে দিব। এরকম বন্ধু নামক কালসাপ আমাদের সবার জীবনে আছে, কিন্তু ছোটবেলা থেকে একসাথে চলাফেরা, তাই কিছু বলার থাকে না। তবে এমন বন্ধুদের থেকে এড়িয়ে চলাই ভালো, কারণ আপনি এদের থেকে কোনোদিন উপকার আশা করতে পারবেন না। আপনি একটা উপকার করতে বলবেন, যদিও সে পারে, কিন্তু না বলে দিবে। আর যখন দেখবে যে আপনি একটু ভালো আছেন অথবা একটু উন্নতি করতে পারতেছেন, তখনই দেখা গেছে আপনার নামে এইখানে ওইখানে যতটুকু পারে বদনাম করবে। আপনাকে তো সাহস কোনো সময় দিবে না, সামনাসামনি শুধু বলবে তোর দ্বারা হবে না। আর যখন আপনি সামনে না থাকবেন তখন শুধুই বদনাম, ও এটা করতেছে, এটা করতেছে, এই মজা সেই মজা। একটা কথা কি, দিন শেষে এইসব লোকেরাই কিছুই করতে পারে না, কারণ ওরা বদনাম করতে করতেই ওদের দিন পার হয়ে যায়। আপনার সফলতা তখনই আসবে যখন আপনি হার্ড ওয়ার্ক করবেন। আপনি যদি কাজ কাম বাদ দিয়ে আরেকজনের পিছনে লেগে থাকেন, তাহলে আপনার দুই পয়সাও লাভ হবে না। আপনার টাকা আপনাকে ইনকাম করতে হবে, কেউ আপনার পকেটে এসে পাঁচশো টাকা দিয়ে যাবে না। তো যাই হোক, যতটুকু পারবেন এমন বন্ধুদের থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এদেরকে তো আর ফেলে দেওয়া যায় না। আপনার নিজস্ব একা হলে আপনি হয়তো চলাফেরা বন্ধ করে দিতে পারতেন, তবে বন্ধু বলতে তার একজন দুজন নয়, অনেকজন মিলে একটি সার্কেল হয়। এদের সাথে কথা কম বলা, কম মিশা, জরুরি প্রয়োজন ছাড়া এদের সাথে কথা না বলাই ভালো। এরা নিজেরাও কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না, আর আপনি যদি এদের সামনে কোনো সফলতা অর্জন করতে চান তো সেটাও চাইবে না। যতটুকু পারবে আপনার সফলতাকে পিছে টেনে নিয়ে আসবে। তো এদের থেকে এদের থেকে যতটুকু পারবেন দূরে থাকবেন।